সভাপতির বক্তব্য। সভাপতির বক্তব্য নিয়ে আসছেন আজকের সেমিনারের সম্মানিত সভাপতি অধ্যাপক মাওলানা মুহাম্মদ এরশাদুল্লাহ ভূঁইয়া, কেন্দ্রীয় ভারপ্রাপ্ত আমির, ইসলামী ঐক্য আন্দোলন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানের সেমিনারের আমাদের আমন্ত্রিত মেহমানবৃন্দ, সময় সংক্ষেপের জন্য আমি কারোর নাম উচ্চারণ করছি না, এবং আগত আমাদের দ্বীনি ভাই সুধী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার লাখ শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দার আলোচনার সময় আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং ওনার মৃত্যুর পর আরেকটা কারামত আমি বলবো। আজকে আলোচনার সভায় আপনারা শুনেছেন, এর আগেও আমাদের প্রফেসর সাইফুল ইসলাম সিদ্দিকী ভাই বলছেন যে আমরা মারা গেলে কেউ খবর নেবে না। তার এই আলোচনার সভায় আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, 5 জন ডক্টর এখানে একত্রিত হয়েছে। এটাই তার কারামত। মরহুম মাওলানা আব্দুর রহিম সাহেব এমন এক ব্যক্তিত্ব ছিলেন যার জীবনের আংশিক আলোচনায় আজকে আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয় সমূহের অধ্যাপকগণ আইসে এবং তার সময়কালে আমরা ছাত্র ছিলাম, আর তার আজকের ইন্তেকালের এতদিন পরে আমরা তাকে এখনো উপলব্ধি করার আমাদের সুযোগ হয়নি। আমাদের প্রিয় এবং সম্মানিত শিক্ষকগণ, পিএইচডিধারী বিশ্ববিদ্যালয়ের প্রফেসরগণ সেই কথাগুলো উল্লেখ করেছেন। আমি আপনাদেরকে এই কথাটুকু বলবো আজকে, আমি ওনার কারণে সম্মানিত। আজকে আমাকে কেন কিভাবে যেন ওনার সেমিনারে আমি সভাপতি, আমি কোনোদিন তো কল্পনা করিনি। তো ওনার কারণে আমরা, উনি সম্মানিত নয়, ওনার কারণে আমরা এখন সম্মানিত। যারা আলোচনা করেছেন, যারা সভাপতিত্ব করেছেন, যারা উপস্থিত হয়েছেন, আমরা তার কারণে সম্মানিত। আমরা আমাদের কারণে তিনি সম্মানিত নয়, তিনি আল্লাহর প্রিয় একজন বান্দা হিসেবে সম্মানিত, ঠিক না? অতএব উনি যেভাবে সম্মানিত হয়েছেন মানুষের কাছে, যে কর্ম করে, যেই আদর্শ রেখে গিয়েছেন, যে ইসলামী আন্দোলন এবং বাংলাদেশের জমিনে কিভাবে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হবে তার দীর্ঘ জীবনের অভিজ্ঞতার আলোকে যে জিনিসটা রেখে গিয়েছেন সেটাকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠিত করতে পারি তাহলে আমরা সম্মানিত হব, ঠিক না? অতএব ওনাকে আমাদের সম্মানিত করতে হবে না, আমরা আমাদের নাজাতের জন্য, আমরা আমাদেরকে সম্মানিত করার জন্য, আমাদের দেশকে গড়ে তোলার জন্য উনি তার অভিজ্ঞতার আলোকে যেটা রেখে গেছেন সেটাকে ধারণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ, ঠিক না? অতএব ওনার উপরে আজকের আলোচনা আমার কাছে এই আজকের প্রথম অধিবেশনে যে আলোচনা এবং যে প্রস্তাবনাগুলো আসছে সত্যিকার অর্থে এটা যদি আজকে সেমিনার না হতো আমরা এই প্রস্তাবগুলো পেতাম না। আমরা যদি ওনাদের জ্ঞানের আলোকে, অভিজ্ঞতার আলোকে তারা যে প্রস্তাবগুলো দিয়েছে, আমি মরহুম মাওলানার পরিবার আছেন, তারা কাজ করতেছেন, আমিও দাবি রাখবো তারা যদি এই কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারেন এবং এটা হাতে নেন, টাকা খরচ হবে, টাকা আসবে, খরচ করলে টাকা আসবে, টাকার জন্য কোনো কাজ বন্ধ থাকে না। যে সে প্রস্তাবগুলো যেন কার্যকর বাস্তবায়িত হয় সেটার আহ্বান জানাই। আর দ্বিতীয় অধিবেশনে আপনাদেরকে আবার পুনরায় আসার জন্য আহ্বান জানিয়ে, অনুরোধ জানিয়ে সবার কাছে দোয়া কামনা করি ইসলামী ঐক্য আন্দোলনের যাত্রা যেন আজকের এই সময়, একজন আমাদের প্রফেসর ভাই বলছেন আজকের এই সময়ের জন্য প্রয়োজন ছিল মাওলানা আব্দুর রহিম সাহেব। আজকের সমাজে, আজকের রাজনীতির যে অবস্থা চলছে, এই সময় তারই দরকার ছিল না, তিনি নাই, কিন্তু তিনি তার অভিজ্ঞতার আলোকে সেগুলো আমাদের কাছে রেখে দিয়েছে। তার সে আমানত নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই আহ্বান জানিয়ে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া জানিয়ে আমার কথা এখানে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমাদের ক্ষুদ্র মানুষের আমন্ত্রণে আমাদের এই শ্রদ্ধেয় শিক্ষকগণ, ভাইগণ যে আসছেন, আমাদের দাওয়াতে আসেন। কেন আসছেন জানেন তো?
ওনারা আসছেন এমন এক ব্যক্তির বিষয়ে আলোচনা হবে, সে আলোচনায় অংশগ্রহণ করার জন্য আসছে, আমাদের মুখের দিকে তাকিয়ে আসেননি, ঠিক না? অতএব তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আসার জন্য আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করছেন, এই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।